সন্দেশখালিতে রাস্তাতেও দুর্নীতি, তৃণমূলের বিরুদ্ধে সুর চড়াচ্ছে তৃণমূলই। চোখে দেখবেন এবড়োখেবড়ো রাস্তা, কিন্তু খাতায় কলমে রাস্তার কাজ শেষ। একই রাস্তার কতবার যে হয়েছে স্যাংশন তা বোঝাই দায়। জেলিয়াখালির ঘোষপাড়ায় রাস্তার টাকার দুবার স্যাংশন হলেও রাস্তা তৈরি হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। সন্দেশখালিতে ঠিক কেমন উন্নয়ন হয়েছে তারই নিদর্শন মিলল জেলিয়াখালির পথে ঘাটে।
জেলিয়াখালী ভাটডুবি গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়ার এই যে রাস্তা, এই রাস্তার টাকা তিনবার স্যাংশন হয়ে গিয়েছিল বলছেন এই গ্রামের এই পাড়ার যারা বাসিন্দারা রয়েছেন তারা। কিন্তু সেই টাকা আত্মসাৎ করেছেন তৎকালীন এই এলাকার পঞ্চায়েত সদস্য এবং তৃণমূল নেতা শিবু হাজরা, অভিযোগ গ্রামবাসীদের।
এসে বোর্ড লাগিয়ে ছবি তুলে নিয়ে আত্মসাৎ করে নিচ্ছে। শিবহারা শেখ শাহজাহান দায়িত্ব মূল মাথা, তিনি লোক পাঠাচ্ছে, ওখানে রাস্তা ফটক তুলে এসো, লোকজন দাঁড়িয়ে, আমরা গেলাম গ্রামবাসী, রাস্তা হবে।
আর এদের পরিচালনা করত
এক জায়গার বোর্ড দেখিয়ে 4-5টা জায়গার রাস্তা তোলা টাকা তোলা হয়ে যাচ্ছে।
শিবু হাজরার ইন্ধনেই হয়েছে রাস্তার দুর্নীতি, অভিযোগ বাসিন্দাদের।
শিবু হাজরা মাথায় ছিল, উনি সব কাজ করাতো, আর কন্ট্রাক্টর ছিল হচ্ছে ভোলা মজুমদার।
কাজ করেছেন এলাকার লোক, সেই রাস্তায় অন্য ঠিকাদারের নাম করে উঠেছে তালিকায়। শিবু হাজরার বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ তুললেন স্থানীয় তৃণমূল নেতা।
দুটো অন্য কন্ট্রাক্টরের মানে কাজ করিয়েছে আমাদের এই বুধের ছেলেদের দিয়ে, আর অন্য কন্ট্রাক্টরের নাম দিয়ে বাপ্পা আদিত্য, তাই তোর নাম, বাপ্পা আদিত্য স্কিম করে অন্য কন্ট্রাক্টরের নামে স্কিম করে টাকাটা তুলে নিয়েছে। এই রাস্তাটা স্যাংশন মনে হয় দুবার হয়েছে, ও জানে না আম পাবলিক, দুবার হয়েছে।
জমি গিলেছে, কেড়েছে সম্ভ্রম, রাস্তার কাজেও ফাঁকি দিয়েছেন তৃণমূলের দাদারা। উন্নয়নের নামে শুধুই বোকা বানিয়েছে শাসক দল। তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলছে তৃণমূলই। ক্যামেরা লিসান লোধের সঙ্গে রেশমি দাসের রিপোর্ট, calcutta news.